আসসালামু আলাইকুম। দেশ বিদেশ কাছে দূরে যে যেখানে আছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। বরাবরের মতো আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর খুব বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর যারা যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে আমার মন থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকে রান্নাবান্না থেকে ভিডিওটা আরম্ভ করলাম। এই যে কিচেনে দুপুরে রান্না করতেছি। আজকে রান্না করব গরুর মাংস দিয়ে মুগ ডাল। তো কীভাবে আমি গরুর মাংস দিয়ে মুগ ডালের রেসিপিটা তৈরি করি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। তো কিচেন হুড দিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম তেল, পর্যাপ্ত পরিমাণ তেল দিলাম প্রেশার কুকারে। তারপরে সব গরম মশলাগুলো দিয়ে দিলাম আর কি। তো আমি কীভাবে রান্না করি দেখেন। তো আজকে একটু রান্না প্রসঙ্গে ভিডিও সম্বন্ধে না বলে অন্যদিকে বলি। আজকে আমার জীবনে একটি স্মরণীয় ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। তো ঘটনাটি হলো এটা, একদিন একটি মিষ্টি দোকানে গিয়েছিলাম। সেখানে মিষ্টি বিক্রেতা বলে, আপনার মতো একজন লোক অনেক সময় আমাদের কাছ থেকে মিষ্টি কিনে নিয়ে যায়। তো আমি তখন অবাক হয়ে লোকটিকে বলি, আমি তো বছরে একবারও মিষ্টি দোকানে আসি না। তখন লোকটি আমার দিকে অবাক হয়ে তাকিয়ে বললেন, মা, প্রতিদিন কয়েক মণ মিষ্টি আমাদের কাছ থেকে বিক্রি হয়, কত রকমের কাস্টমার আসে। আমার মনে হলো আপনার মতো একজন লোক প্রায় মিষ্টি কিনে নেয় আমার কাছ থেকে। মা, তোমাকে বলি, রাতে যখন 12টা বাজে তখন প্রায় সময় অনেকে মিষ্টি কিনতে আসে। এদেরকে দেখলে অন্যরকম লাগে। এরা মিষ্টির দাম দর জিজ্ঞেস করে না, যাহা বলি তাই দিয়ে কিনে নেয়। এদের চেহারা অন্যরকম, হাতগুলো অন্যরকম। পুরুষদের চোখে সুরমা, মাথায় পাগড়ি থাকে, দেখতে অনেক সুশ্রী। আসলে এরা আমার মনে হয় জিন কিংবা পরী, এরা আমাদের কোনো ক্ষতি করে না। তো লোকটি আমাকে এভাবেই বলল আর কি। তো লোকটি বলে আর কি যে জিন পরী তো আমাদের কোরআনের কথায়, কোরআনে আছে জিন দিয়ে একটা সূরায় নাজিল হয়েছে। তো জিন বিশ্বাস না করলে তো ইমান থাকবে না, অবশ্যই আছে। তো আসলে আমরাও টের পাই, মাঝে মধ্যে আমাদের দোকানে আসে, অনেকের বেশ ধরে আসে। তো আজকে আপনি কিছু মনে করেন না, আসলে অনেক বোরকা পরে এভাবে আসে, আসে আমাদের থেকে কিনে। তো রাতের 12টার পরে আমি বলি, 12টার পরে কোনো মহিলা আসে কিনতে? কয়, হ্যাঁ আসে, এই আর কি ওরা বলতেছে এটা। তো আমি আবার বলতেছি, রাতের 12টার পরে আপনারা থাকেন দোকানে? বলে, হ্যাঁ, আমরা সারা রাতে কাজ করি, মিষ্টি দোকানে আমরা একজনের পর একজন থাকি।
ওরা যখন মানে দোকানে ঢুকে আর কি, তখন অনেক সুঘ্রাণ ছড়ায় অনেক সময়, তখন আমরাও টের পাই, কিন্তু আমরা কিছু বলি না। ওরা যা বলে, যা কিনতে চায়, কিন্তু ঠিক মতো টাকা পয়সা দেয়, এটাই সবচেয়ে বড় কথা। কিন্তু যে মানে মিষ্টির দাম দর করে না, আমরা যেটা বলি সেটাই দিয়ে কিনে নেয়, আবার পরিমাণ একটু বেশি নেয়, 15 কেজি, 20 কেজি, 30 কেজি এভাবে নিয়ে যায়। তো এত রাত কে আসবে, আমাদেরও সন্দেহ লাগে এই আর কি। এরকম কেস অনেক আমাদের হাতের অব্দি গেছে, সেজন্য বলছি আর কি, আপনি কিছু মনে করবেন না। আমি না এগুলি আসলে বেশি একটা বিশ্বাস করি না ওদের কথা, সত্য কিনা মিথ্যা। তবে জিন তো আছে, জিন পরি আল্লাহ সৃষ্টি করছে, আল্লাহ মানুষ জাতি জিন জাতি সৃষ্টি করছে, এরা তো আছে, এটা তো বিশ্বাস করতেই হবে। তো লোকটা বলছে, আমি শুনছি এই আর কি। তো বাসায় আসি আমি আবার আমার বাচ্চাদেরকে বললাম। তো আমার মেয়ে তো এমনও মানে অনেক ভয় পায়, তো সেজন্য আমি বলতেছি দূর, লোকটা বলছে কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেটা আল্লাহ ভালো জানে, জানি না, সত্য হতে পারে আর মিথ্যাও হতে পারে, এই আর কি ঘটনা। এটাই বললাম আপনাদের কাছে আজকে। তো দেখেন সমস্ত মাংসগুলো কষানো হয়ে গেছে এখন, এই যে এখন দিয়ে দিলাম মাংসগুলা। তো আসলে জিন ফরি এগুলো তো অবশ্যই আছে, এগুলো তো আমরা অবিশ্বাস করার কিছুই নাই, এগুলো থাকে। আল্লাহ জিন জাতি মানুষ জাতিকে আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি করছেন, এদের হিসাব নিকাশ হবে, এটা কোরআনে আসছে। কোরআন বিশ্বাস করতে হলে এটা জিন এবং ফরি এগুলো বিশ্বাস করতে হবে। তো এ আর কি, আমার কাছে লোকের কথাগুলো মানে কেমন কেমন জানি লাগছে আর কি। তো আমি আবার বলতেছি আপনি কি আমার সাথে মশকরা করতেছেন? বলে না, কি বলেন এ আর কি। আমি আর বেশি কিছু বলিনি, চলে আসছি ঝটপট কেনাকাট মানে মিষ্টি কিনে। আমার মনের মধ্যে অনেক দিন এটা মানে কথাগুলো ঘুরফাক খাইছে আর কি, যে এটা কি বলতেছে লোকটা, কি বললো এই আর কি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাক, এবার ভিডিও সম্বন্ধে বলা যাক। এই যে এখন আমি মাংসগুলো ভালো করে কষিয়ে একবার জল দিয়ে মুখ আটকিয়ে দিছি। প্রায় 15-20টা সিসি গেলে চুলো অফ করে দিব। আর এদিকে ডাল সিদ্ধ করছি, মুগ ডাল, অল্প একটু হলুদ আর মানে লবণ দিয়ে সিদ্ধ করলাম আর কি। তো হয়ে গেছে আমার মাংস, প্রায় 20 মিনিট 25 মিনিট সিদ্ধ করছি এভাবে প্রেশার কুকারে। তো এখন আমি সবগুলা মাংস আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে মুগ ডাল সিদ্ধ হয়েছে, এখন আলাদা একটা পাতিলে নিয়ে নিচ্ছি। নিয়ে এখন আমি ডালগুলা মিক্স করে কষিয়ে, ডাল আবার একটু মাংসের সাথে কষিয়ে একবারে জল দিয়ে দিব। ও ডাল এভাবেও মানে প্রেশার কুকারে দেওয়া যেত, কিন্তু একদম ডালের অস্তিত্ব থাকতো না, ডাল একদম ফানি হয়ে যেত, তো ডালের টেস্ট পেতাম না। এই যে সেই জন্য আমি এভাবে রান্না করি, একটু মাখো মাখো করে ডালও একটু আস্তে আস্তে থাকবে, ভাঙ্গা ভাঙ্গা থাকবে আর কি, আড়া ভাঙ্গা আড়া ভাঙ্গা হবে।
এটাই প্রেশার কুকারে সেজন্য দিই নেই আর কি ডালটা, এভাবে রান্না করছি। তবে এত টেস্ট হয়েছে এদিনকার মাংস তরকারিটা, আমার হাজব্যান্ড তো খেয়ে বলে না অনেক টেস্ট হয়েছে আজকে মাংস কীভাবে রান্না করছো, এই আর কি। আর আজকে এরকম গরম, গরমের জন্য মানে কিচেনে দাঁড়ানো যাচ্ছে না, ইদানিং অনেক গরম পড়তেছে, গরমে অস্থির হয়ে গেছি। তো আজকে মাংস মানে গরুর মাংস আর ভাত বসাইছি। এরপর আমি ভাবলাম যে মানে সবজি একটা দরকার, এরপর একটু করলা ভাজি করে নিছি অফ ক্যামেরা, সেটার কীভাবে ভাজি করছি কী করছি আপনাদের সাথে শেয়ার করিনি আর কি। এমনি রান্না করতে গিয়ে মানে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, রান্নার ভিডিও দিলে ডিটেলস শেয়ার করলে ভিডিও অনেক বড় হয়ে যায়, সেই জন্য আমি বেশি একটা চাই না যে ভিডিওটা বড় হোক, আপনাদেরকে বোর করতে চাই না আর কি। 10 মিনিটের মধ্যে চাচ্ছি ভিডিওটা শেষ করতে আর কি। তো এখন এই যে চাল ধুচ্ছি, ধুয়ে একদম ভাত বসিয়ে দিছি, রান্না বান্নাও শেষ। এখন ভাতের চুলাও দিয়ে দিব, এই যে চুলা জ্বালিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে মাংস, আর এই যে করলা ভাজি করলাম না, করলা ভাজি করে নিছি অফ ক্যামেরা, সেটার ভিডিও করিনি, একটু করলা ভাজি করলাম। তো ঘড়ি বেজে গেছে কটা, রান্না বান্না একদম শেষ, সব কাজে শেষ। 1টা 10, 10-এর উপরে চলে গেছে। আমি রান্না করতে করতে আমার এত মানে মাথা ঘুরে উঠছে, কেমন জানি গলা শুকিয়ে গেছে, এত খারাপ লাগতেছে। আমি বলি কি খাবো কি খাবো, তো খুঁজতে খুঁজতে আবার ফ্রিজে হাত দিলাম, হাত দিয়ে দেখতেছি কি আছে কোথায়। তো পরে একটা কমলা নিলাম আর কি ফ্রিজ থেকে, এই যে একটা কমলা নিচ্ছি। তো বসে বসে বারান্দায় খাবো এবার। আর ওদিকে ভাত তো হচ্ছে, ভাতের চুলা কমে দিয়ে আমি বসে বসে বারান্দায় চলে আসলাম একদম। বারান্দা বসে খাবো আর বাইরের ভিউ আপনাদের সাথে শেয়ার করবো আর কি। তো এখন চলে আসলাম বারান্দায়, ছেলের বারান্দা চলে আসলাম, ছেলে তো নাই বাসায়, ওর বারান্দা বসে খাইতেছি এ আর কি। তো আমি একটা প্লেটও নিয়ে নিয়ে এভাবে খাচ্ছি, আমার পায়ের উপর রেখে ইন্দুরের মতো খুঁড়ে খুঁড়ে খাচ্ছি। এই যে কমলাটা নিয়ে মানে এখানে বসছি আর আলসেমি ধরে গেছে, উঠতে ইচ্ছে করতেছে না, সেজন্য এভাবে খাচ্ছি বাচ্চাদের মতো। আর দেখেন বাইরে কি সুন্দর ভিউ, এমন রোদ, মানে মাথা ফাটা রোদ একদম এই আর কি। তো একটা মুখে দিচ্ছি আর বাইরের দিকে তাকাচ্ছি, খাচ্ছি। প্রকৃতি দেখলে আসলে এমনিই মন ভালো হয়ে যায়। বাইরের দিকে তাকালে আমার চারদিকে শুধু ন্যাচারাল ভিউগুলো দেখলে আমার অনেক মানে ভালো লাগে আর কি। ন্যাচারাল আবার যারা, তারা তো মানে ন্যাচারালের কাছে আসলে মন ভালো হয়ে যায় একদম, আমারও সেই রকম। আমি এই জন্যে প্রায় সময় গাছের দিকে তাকিয়ে থাকি একদম। আমার বারান্দার গাছগুলোর কাছেও আসি আসি দেখি।
ভালো লাগে আমার কাছে আর কি। এই যে একটু একটু করে খাচ্ছি বাইর করে করে বাচ্চাদের মতো। তো এখন গোসল করব, নামাজ পড়ব, ভাতের চুলা মানে কমিয়ে রাখবো, হবে আস্তে আস্তে। এই যে তো গোসল নামাজ সব শেষ করে আসছি, হয়ে গেছে। ভাতর মাড় এখন মাড় গালবো। আর এই যে অফ ক্যামেরা একটু সালাদ করে নিচ্ছি। তো আজকে রান্নাবান্না এখানেই শেষ, ভাতের মাড় এখন গেলে গালবো। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।